আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন গরমের দিন, গরমের দিনে আপনাদের মাঝে সুন্দর একটা জিনিস নিয়ে এলাম, সুন্দর একটা আকর্ষণীয় জিনিস। সেটা হলো গিয়া সুন্দর এই গরমের দিনে আপনারা সবাই তো শীতের পিঠা কেউ কেউ খাইতে পারেন না, আর কেউ কেউ খাইতে পারেন না বলতে কি কেউ ওই শীতের পিঠা খান না। শীতের পিঠা, শীতের শীত যে শীতের পিঠাটা আছে ওইটা রসের মধ্যে ভিজাইয়া তারপরে কিন্তু আপনারা খান না, কিন্তু শীতের দিনেই খাওয়া হয় অনেকটা, সবাই খায়, সবার বাড়িতে খায়। তো আজকে আমরা একটা সুন্দর একটা জিনিস নিয়ে এলাম। আমরা ফ্রিজের মধ্যে রাইখা দিছিলাম আমাদের সেই চিতাই পিঠা বানায় ভিজিয়ে সুন্দর করে ফ্রিজের মধ্যে দিয়ে দিছিলাম ঠান্ডা করে। এটার একবার পুরো দমে ঠান্ডা করে দিছি। কি সুন্দর দেখা যায় দেখেন, কত সুন্দর দেখা যায়। ফ্রিজের মধ্যে রাখছি, ফ্রিজের মধ্যে রাখার পর সকালবেলা সকালে ঘুম থেকে উঠে আল্লাহর রহমতে আর ফ্রিজ থেকে বাই করে লয়ে এলাম। আমি আর আমার ভাতিজা দুইজন মিললাম বাই করে লয়ে এসেছি। এখন আমরা সবাই মিললে এখানে বসে খাওয়া দাওয়া করবো। পিঠাগুলো পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছিল, অনেক সুন্দর লাগছে পিঠাগুলো। ভেজে ভালো মতন একবার ভেজে যেরকম ভেজে যেরকম মিষ্টি এরকম ঠান্ডা হয়েছে। কারণ শীতের মধ্যে পিঠা খাইলে যেমন কাঁপানি উঠে যায়, এরকম করে কাঁপানি উঠে যাওয়ার কথা। আমরা এই দেখেন কত সুন্দর করে পিঠা বানাইছি। খাওয়া পিঠা খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার ভাতিজা দুজনে মিললে একটু বেলা হয়েছে। বেলা হওয়ার সময় তো চিন্তা না করলাম যে দুজন যায় সুন্দর করে ঘাস কাটতে হইবে, গরু গরুর লেগে ঘাস কাটতে হইব। তো আমি ভিডিও করতেছিলাম, ভাতিজারা করলাম তুমি কাশিটা লইয়া সামনে সামনে আগে আগে আরও তুমি সুন্দর করে আড়তে থাকো, আর আমি ভিডিও করতে থাকি। দেখেন কত সুন্দর একটা আবহাওয়া সকালবেলা সকালে শীতের মধ্যে শীতের পিঠা খাওয়া দাওয়া শেষ করছি। গরমের দিনে শীতের পিঠা খাইছি, ফ্রিজের মধ্যে শীতের পিঠা বানিয়ে আনছিলাম, সেই পিঠা বানাই বানিয়ে খাইছি। খাইয়া চাচা ভাতিজা দুজনে খেতে চলে যেতেছে গরুর লিগা ঘাসের লিগা। ভাতিজা কিন্তু খুবই আমার চালু, সে কিন্তু দেখেন কীভাবে দ্রুত আড়ে। হ্যাঁ দেখেন সব জঙ্গল কিছু ভয় পায় না। সবাই বলে সবাই বলে হইলো এটা কি viper, Russell viper, Russell viper, Russell viper. ও দেখছে না ভাতিজা দেখেন দৌড় ফেরে দেখে ক্ষেতের মধ্যে দিয়া, ঘাস ঘুষির মধ্যে দিয়ে দৌড় ফেরে দেখে, সন খোলা মন খোলা, নড়া ঘাস শূন্য ঘাস সব গাছ আছে, পাড় আছে, এর মধ্যে ভাতিজা একটু ডরা না। দেখছেন কি আড়ার আটতাছে, আর আমি পিছিয়ে খাড়া রয়েছি। ভাতিজারে দিয়ে গেলাম, ভাতিজা কি তুমি কি ঘাস আজকে কাটতে পারবা নি? আজকে তো রাসেল ভাইপার যদি দূরান দেয়, রাসেল ভাইপার আমি কাইটটা টুকরো টুকরো করলাম, তুমি কোনো চিন্তা করো না দাদু, তুমি গেলে আমার নগে পিছিয়ে পিছিয়ে আওয়া, আমি ঘাস কাটবো, তুমি থাড়াই থাকবা। আমি বললাম অবশ্যই চলো চলো, তোমার পিছিয়ে পিছিয়ে আমি যাই, আমি পিছিয়ে পিছিয়ে খাড়াই থাকবো। তো আমরা ঘাস ক্ষেত পার করে এখন আমরা চলে যেতে পাট ক্ষেত। আর এই যে নড়া এই দিক দিয়ে মনে করেন রাসেল ভাইপার সাপ থাকার একশো পার্সেন্ট আছে, কিন্তু রাসেল ভাইপার সাপ আমাদের এদিকে এখন আসতে আসতে পারে নাই কেউ এখন দেখেন এখন তুই আমাদের এদিকে। এই দেখেন সবগুলো এইগুলার বলা হয় আপনাদের এদিকে সন। তো সন ক্ষেত কলা ক্ষেত এক জায়গায় দুটোটা আমরা যাবো এখন সরাসরি চলে যাবো। আমাদের সেই একটা ক্ষেত আছে সেটাকে বলে ধইঞ্চা ক্ষেত। এই ধইঞ্চা ক্ষেতে চলে যাবো। পাট ক্ষেত, আমাদের পাট বুনি নেই এই বছর, আমরা কেউ বাসায় থাকি না, এই কারণে আমাদের পাট পুট কোনো কিছু বোনা হয় নাই। কারণ বাসায় না লোকজন না থাকলে পাট পুট বুনলে কোনো ফায়দা হয় না, কোনো লাভ হয় না। তো আমার ভাতিজা দিক দিয়ে চলে যাবো সন ক্ষেতের মধ্যে দিয়ে। পরে বললাম সন ক্ষেতের ভেতর দিয়ে তুমি যাইও না, সন ক্ষেতের ভেতরে কিন্তু বড় বড় সাপ আছে। ভাতিজা করলে আমি একটা খুব দেখাইটা দুই টুকরা করে দিলাম, সাপের আমি ডরাই না। তো তো চলে এসে পড়ছি। এই যে আমাদের দেখেন ধইনসা খেতে ধইনসা খেতে যাইয়া ধইনসা মুনসা কাটা মাটা শেষ করে দিছি, কাইডা মাইডা সব কিছু শেষ করেছি, ঘাস কাটছি। আমি ঘাসের বোঝা মাথায় লইছি আর আমার বাতি তারা ভিডিও করতেছি। আর মায় আছে সামনে, সে ধইনসা নিয়ে যেতেছে কড়া, অল্প কটা ধইনসা নিয়ে যায়, সে বরকি রেখা এবার আমি আমি গরু ঘাস নিয়ে যেতেছি। অনেকগুলো পানি ঘাস কাটছিলাম, সেগুলো মাথায় নিয়েছি আর ভিডিও করে যাইতেছি। ভাতিজা কইতেছে বা চাচু আমার খালি চুলকায় চুলকায়। আমি বললাম কোনো সমস্যা নেই, এখন আমরা চলে এসে পড়ছি, আর অল্প একটু দরকার সময় তুমি দেরি করো। তো ভাতিজারা বললাম তুমি চলো সুন্দর করে চলো, আমরা বাসায় যাই জিরাই টিরাই গোসল টোসল কইরা টইরা আমি আর তুমি দুইজনে মিললে আজকে রোজ শুক্রবার ছিল, তো শুক্রবার দিন আমরা নামাজ পড়তে যাবো। তো ভাতিজা আর আমি দুইজনে কথা কইতেছিলাম আর হাঁটতেছিলাম। এই যে এসে পড়ছি আমাদের সেই এটাকে বলা হয় এই যে ঘাস, যেটা নতুন ঘাস হয়েছে হাইব্রিড ঘাস, এই ঘাস ক্ষেত। আর এটা জয়না বুনে দিছি, খেতে জয়না ঘাস, খেতে ঘাস হয়েছে, এখান থেকে জয়না ক্ষেত থেকে ঘাস দুগুলো ঘাস উড়ে উড়ে গরুরে খাওয়াই, এই জয়না ঘাসও কেটে কেটে খাওয়াই। আর যে ঘাস আছে এই গাছটার নাম কি সেটা আমি জানি না, সেই ঘাস আমরা কেটে কেটে খাওয়াই। তো বাতিদার এই কথা বলতে বলতে আমরা আস্তে আস্তে আল্লাহর রহমতে চলে এসেছি বাতির বাড়িতে। বাতিদা আমরা কইলাম তারপর অল্প কাটে বড় ঘাস কাইটে লইয়া যাই, এই বড় ঘাস কাইটে নিয়ে গেলে গরুরে ভালো মতন দিলে গরুতে খাইতে পারবো ঠিকঠাক মতন, তুমি কাটতে পারবে না। বাতিদা কয় আমি কাটতে পারবো, আমি কাইটে একলাই ধ্বংস এলাম। পরে করলাম যে না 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 তুমি কাটতে পারবো না, হ আমি কাটতে পারবো না চাচু তুমি কাটো। পরে আমাদের কাটা মাটা শেষ হয়েছে, বাড়িতে এসে গোসল মোসল করছি, আরও কিছু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমার দুপুরে গেছে, তো দুপুরে আজান দিয়ে দিছে। বাতিদারা বললাম চলো তুমি কি নামাজ পড়তে যাবে নাকি? বাতিদা বললো হ্যাঁ আমি নামাজ পড়তে যাবো। তো আমি আর বাতিজা বাতিজা আগে আগে হাঁটতেছিল, আমি ভিডিও করতেছিলাম। বাতিজা কিন্তু দেখছেন খুব সুন্দর একটা মুসলি মুসলি বাপ নিয়েছে, ইমানদার ইমানদার বাপ লইছে, কিন্তু সে কিন্তু দিন বেড়ে পাত্রামি করে তাইরামি করে শয়তান করে মজা করে মাস্তি করে। এই যে আমরা বাড়ি কিনারে কিন্তু মসজিদ, মসজিদেই আমরা সবসময় নামাজ পড়ি, মসজিদেই আমরা সব কিছু ঈদের নামাজ, কোরবানি ঈদের নামাজ, এইভাবে জুমার নামাজ সব নামাজ পড়তে পড়ি। তো আজকে জুমার নামাজ পড়তে যাবো, আমার বাতিতে রাতে টাকা দিছিলাম, ধরো এই টাকা নিয়ে যাও। আর চিন্তা ভাবনা করছি আজকে আমি এই ফাঁকার একটা কাজ করে ফেলাইছি। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কিনে নিয়েছি অনেকগুলো মিষ্টি কিনে নিয়েছি, পাঁচ ছয় কেজি মিষ্টি কিনে নিয়েছি। ছয় কেজি মিষ্টি দিয়ে আজকে মসজিদে মেলাদ পারাম, এই জন্য বাতিদার হাতে টাকা দিয়ে দিয়েছিলাম। ধরো বাতিদা তুমি টাকা নিয়ে আগা আগা আড়ো, আগে আগে হাঁটতেছিল বাতি যাইতে সুন্দর করে আড়ে আইটটা মনে করেন হুজুরে কইলাম যে তুমি হুজুরে নিয়ে টাকাটা দিবা, হুজুরে হুজুরে টাকাটা নিব। তো তুমি এই করতে করতে বাতিদার আমি হাঁটতেছিলাম, দুদিন হাঁটতে হাঁটতে চলে গেলাম। বাতিদার গেলাম, বাতিদা কি তুমি আরও সুন্দর করে আরও তুমি সামনে সামনে আরও হাঁটতে হাঁটতে এরকম করে করে বাতিদা হাঁটতে থাকলো, আমি হাঁটতে থাকলাম। এই ফাঁকে আমি যা বাতিদার থামাই দিয়ে একটু উজু উজু করে আসছিলাম, উজু করে আবার আড়া দিলাম। বাতিদা আর আমি দুজনে মিলে আড়া দিলাম। দেখছেন বাতিদারা কত সুন্দর একটা সাজ দিছে, কেবল আড়া আসছে অন্তরে ভালো মতন কথাবার্তা কইতার না, কথা কইলে ভালো মতন কইতার না বাজে। তো ভাতিজা খুবই চালু, সে খুবই স্মার্ট, অনেক সুন্দর একটা মানুষ, ভাতিজা অনেক ভালো। তো আমরা সরাসরি চলে এসে বসে মসজিদে। মসজিদে এখন লোকজন আসে নাই, তো আমি আমার ভাতিজা আর দু তিনজন লোক আছে, তো সরাসরি চলে এসে বললাম এই যে এই যে আমি মসজিদে মিষ্টি এনে দিয়ে গেছিলাম, মসজিদে মিষ্টি এনে দিয়ে গেছি মিলাদ পড়াম আজকে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে, পিছনে আগে এক সপ্তাহ আগে মিলাদ পড়াইছিলাম, বাপ মার জন্য দোয়া করছিলাম। তো আজকে আবার এক সপ্তাহ হয়ে গেছে, তো এক সপ্তাহ পর আবার বাজার থেকে মিষ্টি লয়ে এসেছি, মিষ্টি এনে মিলাদ পড়াবো, মসজিদটা সুন্দর করে ভিডিও করে দিলাম, কারণ মসজিদটা ভিডিও করে দিয়ে দিলাম। আপনি আজকে মসজিদ জুমার দিন নামাজ পড়তেছি। আসসালামু আলাইকুম।